ধান-মন্ডি 32-এ হাসিনার বাড়ি ভেঙে গুড়িয়ে দিল ছাত্র জননেতা হাসিনার এবার কি হবে? কালকে হাসিনা নিজে লাইভে এসছে এবং দেখুন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কালকে দেখলাম আমি, পুরো লাইভটা আমার কাছে আছে, আমি শুনছিলাম, গাড়িতে যেতে যেতে শুনলাম পুরোটাই। তিনি দুঃখ পালন করে বলেছে, আজকে আমি কি একা অপরাধী? সত্যিকারই তাই। তিনি প্রধানমন্ত্রী বলে তিনি একা অপরাধী নয়, তেনার চেলা চম্পট যারা আছে তারা অপরাধী। তার বোন টাকা নিয়ে পালিয়েছে, সে নিজের মুখে বলেছে আজকে আমার বোন আমাকে পাত্তা দেয় না, আমার ছেলে মেয়ে আমার কাছে নেই, আমি একা অপরাধী? আমার দেশে আমার ঘাড়ে বন্দুক রেখে, ওর ঘাড়ে বন্দুক রেখে অনেকজন গুলি চালিয়েছে, অনেকজন টাকা ইনকাম করেছে, লুটতারাজ করেছে, অফিসার থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রীরা। উচিত শুনেলেন, একা প্রধানমন্ত্রী দায়ী লয়, যতগুলো নেমো খারাম এই মন্ত্রীর সঙ্গে থেকে অপরাধ করেছে সবাই অপরাধী। আমাদের দেশের নিয়ম কি জানেন? তাতে বাংলাদেশ, পাকিস্তান, ভারত, যে দেশেই বলুন, নিয়ম হচ্ছে কোনো ছেলে যদি কালিয়াচক বাজারে এতিম ছেলে 10 টাকা চুরি করে, তাকে গাছে বেঁধে পিটায়, এটা চোর। আর যারা কমের কোটি কোটি টাকা লুট করছে, এতিম মিসকিনের টাকা লুটে নিচ্ছে, তাদেরকে আমরা স্টেজে ডেকে মালা পড়াই, এটা হচ্ছে সমাজসেবী। ঠিক বললাম না? এই হচ্ছে দেশের হাল। এটা কেয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত। হাসিনা নিজে বলেছে, যদি দেশ চাই আমি নিজে ফাঁসি নিতে রাজি আছি। তো ভালো হবে ইঁদুর মারা বিষ খেয়ে মরে যাও, তোমার যা অবস্থা। লিকুইড খাবার যাচ্ছে, কোটিপতি, আর আপনি একজন চাষিবাসী ব্যক্তি, চাষ করেন, লোকের বাড়িতে কাজ করেন, কালিয়াচকে আপনি কাজ করেন, লোকের দোকানে কাজ করেন, রাতের বেলায় এসে বিবি ডাল আর আলু চকা দিয়েছে, আলু সানা, সেটা দিয়ে মুখ দিয়ে চিবিয়ে ভাত খাচ্ছেন বিবির সঙ্গে দাস্তারখানে, আর বিবির গলায় হাত রেখে ফজর পর্যন্ত ঘুমাতে পেরেছেন এশার নামাজ পড়ে। ফজরে উঠে আবার ফজরের নামাজ পড়লেন। ফজরের নামাজের পরে এক কোণে বসে নিরালায় আল্লাহর কাছে চোখে পানি ফেলান, আল্লাহ তোমার থেকে বড় দয়ালু কেউ নেই, আমার থেকে বড় সুখী কেউ নেই, তুমি আমাকে রুজি দিয়েছো, হালাল রুজি, তুমি আমাকে খাবার দিয়েছো, আমি মুখ দিয়ে খেতে পেরেছি, আল্লাহর শকর আদায় করে চোখের পানি ফেলান। বড় কষ্ট লাগে। আমার একজন উস্তাদে মহতারাম আমার কিতাবের পরীক্ষা নিয়েছিলেন, তেনার নাম হচ্ছে আপনার নামটা ভুলে যাচ্ছি, উনার বহুত বড় আলেম, মুম্বাই আমার পরীক্ষা নিয়েছিলেন। তো তিনার একটা বক্তব্য শুনেছিলাম সালানা পরীক্ষার পরে, তো তিনি বলেছিলেন, ভাই সমস্ত লোককে, आप लोग जिंदगी में अगर अल्लाह के पास अपने गुनाह को माफी कराना चाहते हो तो मुराक्कबा कर लो। মুরাক্কাবা কি?
আমরা সারাদিন রাস্তাঘাটে চলাফেরা করি, মিলামিশা করি, করি না করি না? আমাদের শোবার সময় কখন? এশার পরে রাত্রে, ঠিক কি না? সব কাজ বন্ধ, এরপরে ফজর পর্যন্ত ঘুমায়। এই এশার নামাজ পড়ে নামাজ হয়ে গেল, খানা খেয়ে নিলেন। বাড়িতে যদি ফাঁকা রুম থাকে সেখানে কেউ কি প্রবেশ না করতে দিয়ে নামাজের মুসল্লাটা উজু করে বসুন বিছিয়ে দিয়ে, মনে মনে ভাবুন সারাদিনে আমি কতগুলো পাপ করলাম, আমার তার ইস্তেগফার করে নেন, আল্লাহ আমি ভুলবশত করে ফেলেছি, আল্লাহ আমি ইস্তেগফার করছি। যে নেক কাজটা মনে পড়বে যে আল্লাহ তুমি আমার দ্বারা এই ভালো কাজটা করিয়েছো, আমি তোমার শুকর আদায় করছি। সারা দিনে যে ভালো কাজটা করলেন আল্লাহর কাছে শুকর আদায় করলেন, সারা দিনে যে পাপটা করলেন আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হয়ে গেল, তাহলে জানবেন আপনি ক্লিয়ার হয়ে গেলেন। আমার বন্ধুগণ, আমার ভাই, মুরাক্কাবা করুন জিন্দেগিতে, আল্লাহর উপরে ভরসা রাখুন। এই কোরআনে আল্লাহ তাআলা বলেছেন দুনিয়া সম্পর্কে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোকা, আপনি ধোকায় পড়ে আছেন। এই দুনিয়া আপনাকে ধোকা দিচ্ছে। আপনার জন্য তিনটে মারাত্মক প্ল্যাটফর্ম দাঁড়িয়ে আছে। নাম্বার এক, আপনি দুনিয়া ছাড়ার পরে প্রথম প্ল্যাটফর্মের নাম হচ্ছে কবর। এই কবরকে কেউ অস্বীকার করতে পারবে না। আজকে আপনাকে বলে দিই, পৃথিবীতে যতগুলো মানুষ আছে, আপনার কালিয়াচকের যতগুলো মাস্তান আছে, এই গোটা মালদা জেলায় যতগুলো মাস্তান আছে, শুধু এই মাস্তানগুলো নয়, যতগুলো নেতা মন্ত্রী আছে, এমএলএ এমপি আছে, যার কাছে যতই শক্তি আসুক, যার কাছে যতই পাওয়ার হোক, আল্লাহর কসম করে বলছে, আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি। মানুষ কিন্তু সবল নয়, মানুষ কেউ সবল, মানুষ কিন্তু কেউ সবল নয়। তার একটা দলিল দিচ্ছি। বর্তমানে যতগুলো বাদশা দেখছেন, বাদশা হোক, মন্ত্রী হোক, এমএলএ এমপি হোক, পৃথিবীর প্রেসিডেন্ট হোক, অতটা পাওয়ারফুল নেতা আমার মনে হয় আর আসবে না। কার মতো? ফেরাউনের মতো। ফেরাউন মিশরে দাঁড়িয়ে বলেছিল, আলা রাব্বুকুমুল আলা, উঁচু জায়গায় দাঁড়িয়ে এলান করলে, হে মিশরবাসী শোনো, আলা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের রব আর আমি হচ্ছি সব থেকে শক্তিশালী। আল্লাহ ফেরাউনের নিচুড়ে রস বার করে দিয়েছে, তার অস্তিত্ব মিটিয়েছে। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছে নমরুদ। ইব্রাহিম নবী কার কাছে মদত চাইলেন? কোনো গাছের কাছে নয়, কোনো মানুষের কাছে নয়, কোনো ঢিপির কাছে নয়, কোনো পীর মুর্শিদের কাছে নয়। তিনি যদি মদত চেয়েছেন আল্লাহকে বলেন, আল্লাহ তুমি ছাড়া আমার কোনো মদতকারী নেই, তুমি আমাকে এই নমরুদের আগুন থেকে হেফাজত করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে হুকুম জারি করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ক্ষান্ত হও, আমার ইব্রাহিমের শরীরের একটা পশমকে জ্বালাবার ক্ষমতা তোমার নেই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগুন একটা পশম জ্বালাতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। নমরুদকে আল্লাহ বেইজ্জতির সঙ্গে মৃত্যু দিয়েছে। কিয়ামত পর্যন্ত এই কোরআনের নজির আছে, আমি নমরুদকে জিল্লাত ভরি মৃত্যু দান করেছি। বর্তমানে 15,500 পরমাণু বোমা আছে পৃথিবীতে, যার মধ্যে 5,528টা পরমাণু বোমা রাশিয়ার কাছে, 4,428টা থেকে 32টা পরমাণু বোমা আমেরিকার কাছে। যে আমেরিকার কাছে অত্যাধুনিক হাতিয়ার, যে আমেরিকার কাছে 1000-এর বেশি কয়েক হাজার ফাইটার জেট, কয়েক হাজার যুদ্ধ বিমান, কয়েক লক্ষ সেনা, কয়েক লাখ মিসাইল, তার নাম হচ্ছে সুপার পাওয়ার। আল্লাহ তাআলা এই যুগে পৃথিবীর মানুষকে দেখিয়ে দিল, ক্যালিফোর্নিয়ায় চিঙ্গারি উঠেছে জঙ্গল থেকে গোটা লস অ্যাঞ্জেলেস, গোটা শহর তলি পর্যন্ত এমন একটা বাড়ি জ্বলেছে, গোটা ভারতবর্ষে অত দামি বাড়ি একটাই আছে। কথাটা বুঝতে পারেননি? সেখানে এমন একটা হলিউড অভিনেতার বাড়ি পুড়ে গলে নেমে গেছে, ওই রকম বাড়ি গোটা ভারতবর্ষে মাত্র একটাই আছে, সেই বাড়িটা হচ্ছে মুকেশ আম্বানির বাড়ি মুম্বাইয়ে। 15,500 কোটি খরচ হয়েছে আম্বানির বাড়ির খরচ 15,500 কোটি। আর লস অ্যাঞ্জেলেসে যে বাড়িটা জ্বলেছে সেই বাড়িটা হলিউডের একজন অভিনেতার, সেই বাড়িটার খরচ হচ্ছে 12,500 কোটি, পুড়ে নেমে গেছে। আজকেই দেখছিলাম কয়েক হাজার গাড়ি, যে গাড়িগুলো ভারতের মার্কেটে খুব কম আছে, আপনার মালদাতে একটাও নাই। একটা রোলস রয় গাড়ি 100 কোটি টাকা দামি রোলস রয়, ওই রকম 500-র বেশি গাড়ি জ্বলে গেছে। ল্যাম্বরগিনি 26 কোটি টাকা দাম, 50 কোটি, 70 কোটি, 100 কোটি, 150 কোটি, 200 কোটি দামি গাড়ি সব গলে নামিয়ে দিয়েছে। আল্লাহর কুদরতি বালা, 5 দিন পর্যন্ত 75,000 সেনা, কয়েকটা হেলিকপ্টার, যুদ্ধ বিমান তারা নেমেছে সেনারা আগুন লিভানোর জন্যে। 5 দিন পরে 75,000 সেনা হাঁটু গেড়ে দিয়েছে কুদরতি বালার কাছে। আর আমেরিকা সরকারকে জানিয়েছে, আমরা স্যালেন্ডার করলাম, আগুন আমাদের আয়ত্তের বাইরে। যে আগুন আমার আল্লাহ ক্যালিফোর্নিয়ায় লাগিয়েছে, হাজার হাজার বিঘে জমি, 40,000 একর জমি, যে ডোনাল্ড ট্রাম্প যেদিনে ভোটে জিতেছে বলেছে আমি শপথ নেওয়ার পরে আমার প্রথম শর্ত হচ্ছে গাজা আর ফিলিস্তিনকে জাহান্নাম তৈরি করব। আল্লাহ তাকে শপথ গ্রহণের আগে জাহান্নামের নাজারা আমেরিকায় দেখিয়েছে। দেখে নাও আমি আল্লাহ এত শক্তিশালী, ওই জন্য কোরআনের কথা সত্য, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া। যদি এটাও বিশ্বাস না হয়, আপনাকে আমি আরও আগে নিয়ে যাচ্ছি যে মানুষ কতটা দুর্বল। আপনার এখানে যদি কোনো এমপিকে দাওয়াত দেন, সে যখন আসবে তার কাছে ওয়াই ক্যাটাগরির বডিগার্ড থাকবে, ঠিক কি না? দেশের যিনি প্রধানমন্ত্রী আমাদের, তিনার নাম হচ্ছে শ্রী নরেন্দ্র দাস মোদী। তিনার যে বডিগার্ড, বডিগার্ডের তিনটে লেয়ার আছে। তিনি যে গাড়িটাই চাপছে 10.5 কোটি টাকা দাম গাড়িটা, রঞ্জ রিভারের গাড়ি। 0 পয়েন্ট থেকে যদি AK-47 থেকে গুলি করে তার কাঁচ ভেদ করার ক্ষমতা নাই, মিসাইল মারলে মিসাইল লাগবে না। গাড়িটার মধ্যে এত কন্ডিশন আছে। তিনার কাছে তিনটে লেয়ার আছে। প্রথম লেয়ারে তিনাকে যারা ঘেরে থাকে তাদেরকে কভার করতে গেলে বর্ডারে যে সেনা আছে এরকম 40টা সেনা লাগবে একজনকে কভার করতে গেলে, তারা এতটা শক্তিশালী। তার দ্বিতীয় নম্বরে যারা আছে তাদের সঙ্গে তাদেরকে কভার করতে গেলে এই বর্ডারের 20টা করে সেনা লাগবে এক একজনকে কভার করতে গেলে। তৃতীয় নম্বরে যারা আছে 10টা করে সেনা লাগবে। এরকম লেস পুরো বডিগার্ড দিয়ে ভরা আছে। আল্লাহর কসম করে বলছি, এর থেকেও দামি বডিগার্ড আমেরিকার প্রেসিডেন্টের। যে গাড়িটাই চাপে সেই গাড়িটা দাঁড়িয়ে যে ড্রাইভার থাকবে 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টা খালি গাড়িতে বসে যুদ্ধ করতে পারবে। তার সামনে যারা আসবে মিসাইল দিয়ে, কয়েকটা মিসাইল দিয়ে ল্যাস আছে গাড়িটা, কয়েক হাজার বন্দুক আর টোটা ভরা আছে, কয়েক হাজার গুলি আছে, দাঁড়িয়ে 3 ঘন্টা গুলি ছুটতে পারবে। গাড়িটা যদি টায়ার বাস্ট হয়ে যায় তার রিংয়ের ওপরে 300 স্পিডে গাড়িটা কয়েক ঘন্টা ছুটবে। গাড়িটা এত দামি যে প্রেসিডেন্ট বসে আছে তার যদি রক্ত শেষ হয়ে যায় শরীরে কোনো কারণে, সঙ্গে সঙ্গে সে রক্ত নিজেই নিতে পারবে, তার বডির রক্ত রাখা আছে সেখানে তার ম্যাচিং করে। এত দামি গাড়ি, আল্লাহর কসম করে বলছি, ওর থেকেও দামি বডিগার্ড লাও, কিন্তু আল্লাহ যদি মালাকুল মউত পাঠাই তোমার কোনো বডিগার্ড আর কাজে লাগবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ শক্তিশালী না এরা? আল্লাহ যদি আরো না যারা দেয়, এ লস অ্যাঞ্জেলেস অনেক দূরের কথা, আপনি আমি অনেক দূরের কথা, মাস্তানরা অনেক দূরের কথা, নেতারা অনেক দূরের কথা। কোরআন খুলুন, আল্লাহ তাআলা দলিল দিয়েছেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। হে আমার নবী, আপনি কি দেখেননি হস্তি বাহিনী নিয়ে যারা কাবা ঘর ভাঙতে এসছে, আব্রাহা বাদশা বলেছে কাবা ঘরকে গুঁড়িয়ে দেওয়া হবে। আব্রাহা বাদশা বলার পরে হস্তি বাহিনী নিয়ে তারা বেরিয়েছে কাবা ঘর ধ্বংস করবে। আমি আল্লাহ তাদের ওপরে মিসাইল নিক্ষেপ করিনি, ফেরেশতা পাঠাইনি, তয়রন আবাবিল, আমি খালি ছোট্ট পাখিকে বলেছি মুখে করে কাঙ্কর উঠাও, পাথর উঠাও আর আসমান থেকে নিক্ষেপ করো।
তারা পাথর নিক্ষেপ করেছে, তার রেঞ্জটা এতটা বাড়িয়েছি, কাবা ঘরে পৌঁছানোর আগে আমি হস্তি বাহিনীকে ধূলিসাৎ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ছোট পাখির দ্বারা হাতির বাহিনীকে ধ্বংস করেছে। আর তুমি কি দেখাচ্ছ? একটা হাতি যদি একটা মানুষের উপরে পা রাখে তার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে? সেই রকম বাহিনীকে আল্লাহ ছোট্ট পাখির দ্বারা ধ্বংস করেছে। মানুষের ভাবা উচিত আল্লাহ মানুষকে দুর্বল করেছেন, সবল নয়। এটা রাখেন, লাস্টে বলবো, হ্যাঁ রাখেন। আমার ভাই, আল্লাহ রব্বুল আলামিন সব থেকে শক্তিশালী। সবাই বলুন আজ থেকে কোরআনের ওপরে, আল্লাহর ওপরে বিশ্বাস আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। দেখুন, মরণের পরে জিন্দগিটাই মারাত্মক। নাম্বার 1, সেটা হচ্ছে কবর। এই প্ল্যাটফর্ম আপনাকে অতিক্রম করতেই হবে প্রত্যেকটা মানুষকে, ঠিক কিনা? নাম্বার 2, কিয়ামতের ময়দান আরো কঠিন। যে সমস্ত মা বোন ভাই বসে আছেন, যাদের মনে মনে হচ্ছে আল্লাহ এতগুলো মানুষের হিসেব কেমন করে নেবে, অনেক নেমো খারাম আছে, নাস্তিক আছে আমাদের দেশে, তারা ঠাট্টা করে বলে, মজাক করে বলে যে আল্লাহ কিভাবে হিসেব নিবেন। সেই নেমো খারামদের জন্য মারাত্মক দলিল আমার কোরআনে আছে, আমার আল্লাহ দিয়েছেন। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হিসেব নেওয়াটাই আমার কাছে কতটা সহজ। নাম্বার 1, আপনারা আমরা যারা বসে আছি, নারী এবং পুরুষ সকলের জন্য বলছি, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। আমি দুজন ফেরেশতা, কাতিব মানে হচ্ছে যারা টাইপ করে করে লেখে, আরবিতে তাদেরকে কাতিব বলা হয়। এই যে টাইপ করে লিখেছে, এটাকে আমরা বাংলায় বলি লেখক, তাই না? লেখক কিংবা আর্টিস্ট, আর্ট লিখছে, আরবিতে আদিকে বলা হয়েছে কাতিব, যারা টাইপ করে করে লেখে। আল্লাহ তাআলা বললেন, আমি প্রত্যেকটা নারী পুরুষের কাছে দুজন করে ফেরেশতা নিযুক্ত করেছি, যারা তোমাদের ভালো মন্দগুলো লিপিবদ্ধ করে রাখবে। কোরআনে অপর জায়গায় বললেন, এই লেখাগুলো, তাদের আমলনামাগুলো কিয়ামতের দিনে তাদের হাতেতে ধরানো হবে। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলে দাও, কিয়ামতের দিনে আমি নারী পুরুষের হাতে তাদের আমলনামা দিয়ে দেব। আর আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক, এরপরে তোমরা নিজের মুখে নিজের আমলনামা পড়ে শোনাও।
নিজের হিসেব তোমরা নিজে দাও। আল্লাহ আপনাকে পড়তে বলবেন কোন জায়গায়, কত সেকেন্ডে, কত মিনিটে কোথায় পাপ করেছেন, পাই টু পাই লেখা আছে। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। আপনাকে হিসেব দিতে হবে। আর যারা মনে করছেন, শুনেলেন আপনি বাজারে গেছেন, আপনি মেলায় গেছেন, হাতের দ্বারা পাপ করেছেন, চোখের দ্বারা করেছেন, পায়ের দ্বারা করেছেন, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা করেছেন, আপনি মনে মনে করছেন আমি তো লুকিয়ে পাপ করেছি, এই পাপগুলো কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অপর জায়গায় বললেন, আমি কিয়ামতের দিনে তাদেরকে এমন অবস্থায় দাঁড় করাবো, তাদেরকে আর কথা বলতে দেবো না। সূরা ইয়াসিন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে তাদের জবানগুলো সেলাই করে দেব, তাদের হাত কথা বলবে, তাদের চোখ কথা বলবে, তাদের ঠোঁট কথা বলবে, অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার যোগ্যতা দান করব। তারা আর কিয়ামতের দিনে অস্বীকার করতে পারবে না। তোমার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে আল্লাহর কাছে, আর তোমার জবানগুলো সেলাই করে দেওয়া হবে। এটা কোরআন, সূরা ইয়াসিন। আপনি বিশ্বাস করতেও পারেন, নাও করতে পারেন, আল্লাহর কসম কিয়ামতের দিনে আপনাকে হাজিরি দিতেই হবে। সেই দিনে বুঝতে পারবেন যে আমি কত বড় পাপে লিপ্ত। আজকে শুনে রেখে দেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তোমরা নিজের ঘরে নিজেরা আগুন ধরিয়েছো। আজকে যদি মুসলমান রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং কোরআনের ওপরে টিকে থাকতো, পৃথিবীর এতগুলো বিপদ তোমার ওপরে আসতো না। আজকে দেখুন, আমি প্রথমেই সালাম দিলাম, আপনারা সালাম দিতে পারলেন না, অথচ রসুলের হাদিস আছে সালামকে আম করুন। বাড়ির দরজায় আপনি যদি বাড়ির পুরুষন ঢুকলে সালাম দেন, বাচ্চাদিকে সালাম দেওয়া শিখান, সালামের উত্তর দেওয়া শিখান। বড় কষ্ট লাগে জানেন, হাদিসে আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর বলছেন, আমার জীবনীতে নবীজিকে প্রথমে কেউ সালাম দিতে পারেননি, সবসময় নবীজি আগে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের দেশের কিছু লোক আছে, যদি উমরা করে আসে, হজ করে আসে, একটু শিক্ষিত হয়, সে চায়ের দোকানে বসে থাকে যেন লোকে আমাকে সালাম দেয়। ঠিক বললাম না ভুল বললাম? সে মনে করে আমি সম্মানী, আমাকে যেন লোকে সালাম দেয়। সবসময় আপনি আগে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেওয়ায়েতে আছে বাচ্চাদিকেও সালাম দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাচ্চাদিকেও সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি উত্তর দেন ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনি উত্তর দেন। তা না হলে আপনি গুনাহগার হবেন। সালামকে আম করুন, বাচ্চাকে সালাম শিখান, পরিবারকে সালাম শিখান। আপনি জানেন না আমার বন্ধুগণ, আমার ভাই, সবাই বলুন হারাম জিনিস থেকে নিজেদেরকে বাঁচাবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আপনারা বলুন পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ না ফরজ নয়? ফরজ। আপনাকে বলে যাচ্ছি, যদি এই থানায় এই থানাটা কি থানা? কালিয়াচক থানা, বৈষ্ণবনগর থানা। এই থানাগুলো যদি সমীক্ষা করা হয়, 100টা মুসলিমের মধ্যে 80 জন বেনামাজি। এর থেকে দুঃখ আর কিছু হতে পারে? অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আপনি মানবেন না মানবেন সেটা আপনার ব্যাপার, এটা আমি রসুলের হাদিস শোনালাম। শুধু তাই নয়, আপনারা শুনতে পাচ্ছেন অনেক বক্তাই বলছে যে বেনামাজি জাহান্নামে যাবে। জানেন কোন বেনামাজি? কোন বেনামাজি? যে ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করবে। আপনি ধরেলেন রাস্তায় আসছেন বাসে, আপনার কোনো উপায় নাই, কলকাতা থেকে আসছেন, নামাজ পড়ার কোনো উপায় নাই, আপনার মগরিব কাজা হলো, আপনি আফসোস করলেন, আল্লাহ আমার মগরিব কাজা হয়ে গেল। আপনি এসে উজু করে কালিয়াচকে নেমে কোনো মসজিদে নামাজটা পড়ে নিলেন। এই লোকটা কিন্তু জাহান্নামী লয়। যে লোক ইচ্ছাকৃতভাবে, আমি আপনাকে প্রমাণ দিই, আমাদের দেশের কতগুলো লোক ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করে। এক নম্বর, চায়ের দোকানে হারামখোর 3 ঘন্টা আড্ডা মারে, কিন্তু তার 5 মিনিটের নামাজ পড়ার সময় নেই। ঠিক বললাম না? তাদেরকে বলতে যান, বলবে সময় হবে না। আর এক শ্রেণীর লোক আছে, তাদেরকে নামাজের কথা বললে তারা কি বলে জানেন? আমি নামাজ না পড়তে পারি কিন্তু গ্রামে আমি ভালো আছি। এই মাল আছে না নাই? যে আমি এ ভালো লোক আছি, বাকি সব খারাপ। নামাজ রোজা না করতে পারি কিন্তু আমি ভালো লোক আছি। এই লোক কিভাবে ইচ্ছাকৃতভাবে নামাজকে ত্যাগ করছে এবং প্রশংসা করে বলছে আমি ভালো লোক, নামাজিরা খারাপ, তার উদ্দেশ্য। ঠিক কি না? তার এটা মনোভাব যে আমি নামাজ পড়ি না কিন্তু আমি ভালো লোক, মানে নামাজিরা খারাপ, এটা তার উদ্দেশ্য। শুধু এই উদ্দেশ্য নয়, সে যে এইটা অস্বীকার করলো, কোরআন বলছে কেয়ামতের দিনে দুটো রাস্তা, একটাই জান্নাতীরা প্রবেশ করবে, একটাই জাহান্নামীরা।